হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অবশ্যই ভালো আছো এবং সুস্থ আছো। তো পঞ্চানন তলায়, তো এখানটায় দেখো আমরা সবাই বসে আছি। তো এখানটায় বসে আছি, পরে মন্দিরটা ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? তো আমার সামনে ইয়ে আছে, জল, মানে পুকুর আছে। তো এখানে আসার আগে ওখানে জুতো রেখে এসেছি, তো ওই জন্য জুতো নেই পাই। আর মন্দিরে আসার সময় জুতো রেখে আসতে হয়, তো রেখে এসেছি সেখানটায়। আর এই যে এখানটায় মন্দির, এই যে দেখো, এখানে গরমের সময় একধারে খুবই ভালো হয়, কারণ গরমের সময় অতটা অসুবিধা হয় না, কারণ এখানে অনেক গাছগাছালি আছে। তো গরমের সময় অনেকেই এখানে এসে থাকে, থাকে বলে ওই দুপুরবেলা যখন আসে তখন অনেক মানুষ এখানে থাকে, কিন্তু এখন মানে বেশি আসে না, ওই সন্ধ্যার দিকে আসে। সন্ধ্যার সময় এসে এখানে সন্ধ্যা টন্ধা দেয়। আর এখানটা পুরোই মানে পুরোই ফাঁকা, চারধারে পাখি ডাকছে। তো গরমের সময় বেশ ঠান্ডা থাকে। দেখো কত বড় পুকুর। আর এখানটায় দেখো এই যে একটা ঠাকুর,
এত বড় সাপ
হাই ঠাকুর এটা আমার মেয়ে দেখো। তো এখানে পরিবেশটা খুবই ভালো, একা একা ভীষণ ভয় লাগে। তুই কোথায় যাচ্ছিস?
ও এখানে কলা রয়েছে।
হুম,
ওটা খিচুড়ি স্কুল না, এটা খিচুড়ি স্কুল না, না পুজোর স্কুল।
এই যে মন্দিরটা, তো এখানটায় চারপাশেই পুকুর পুকুর।
ও মা, এখানে কালকে পুজো হবে, কালকে আমি সব কিছু খাবো।
হুম, পরিবেশটা খুবই মানে নিরিবিলি।
যাবো না মা,
তো ওখানটায় আমি জুতো রেখে এসেছি, আর এখানটায়, আর এখানে কেউ জুতো পরে আসে না। এই ঠাকুরের ওখানে।
ঠাকুরের স্কুল।
তো গাছে কি লেখা আছে? তো গাছে লেখা আছে আপনি সুন্দর তাই সকলেই সুন্দর।
এটা
ঠাকুরের ওখানে ওঠে না। নামো নামো,
আমাকে এটা কি?
যাচ্ছি বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি না। দেখ পুরো আগান বাগান। এনে কেউ আসে মোহনের বাবা? মাতাল খোড়রা মনে হয় আসে শুধু। এই দিকটা আওয়াজ আসতেছে তো।
শুয়ে ফুটে
মোট কথা চারিপাশ দিয়ে বাগান আর বাগান, উঠে ভয় লাগবে। দেখো খোলা আছে না এই রাস্তা। তুই ওই খাওয়া আমি বেরো করে দিবানি মোহনা।
আমার খিদে পেয়েছে, তাই তো আমি খিদে পেয়েছে, তাই তো তোমার জন্য বসে রয়েছি কয়টা নিচে। তুমি হাঁটো কেন? মটন প্যান্ডে গিয়ে খাবো।
এর খাওয়া বড়, এর খাওয়া এর খাওয়া বড়, হাঁটে যাওয়া বড় না। দেখো এখানে দেখি তো কত খড়ি পড়ে রয়েছে। না গেলে হাঁটো। আর পিসির ওখানে দাঁড়ায় দাঁড়াতে পারবো।
না।
ওই মিষ্টি আসে দিল
তোর ভাইরে দেখে দেখা।
এই দেখ বেবি নিয়ে নিয়েছি, এই দেখ সিদ্ধার্থ, এই দেখ বেবি নিয়ে নিয়েছি।
আজকে দেবো না, আজকে সিদ্ধার্থের বাইরে দেবো না। ওই যে দেখ,
সিদ্ধার্থ দেখে কি হাসি দিল।
ও দেখো কিরকম অ্যাটিটিউড নিয়ে আছে এরকম।
এই ওটা কি তোর মাঠটা পড়েছিস? হ্যাঁ, তাহলে তোর ওটা। তাই মামি, ওটা ওর মনে তো তোমার গায়ের তো মামের এক সাইজ স্পিড হয়।
না না, এটা ছোটই আছে।
এটাও কি জিন্সেরই?
ওটা আলাদা, এই ওরটা আলাদা, আমারটা আলাদা। আমারটা বলে কিন্তু।
ও ইয়ে রবার টাইপের কাপড়গুলো, লেগিংস টাইপের।
সিধু, এই
হ্যাঁ,
সিধু, আ এদের ভাই কই?
হুম, তোর ভাই কোথায়? এই সিধু।
ওরে
বলো হ্যালো গাইস,
এ বল হ্যালো গাইস বল বল।
বলো হ্যালো গাইস, বলো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, একটু বলো, একটু করো, বলো লাইক করো,
এরকম এরকম
বলো সাবস্ক্রাইব করে দাও, বলো।
ও নো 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 নো, তুমি কাঁদছো কেন?
এরকম করতে হয়, দেখ এরকম এরকম।
মাকে দেখে এতক্ষণ তো কাঁদোনি।
এইটা ওই এইটা এটা
এইটা এইটা
এইটা এইটা
এইটাও যাবে।
এদিকে একবার বয়, এদিকে একবার বয়, এদিকে একবার বয়, শুধু এদিক এদিক মহান সর।
কি হলো?
কি হলো কি হলো?
হাত দেখো
এই দিশা এদিক সরে বয় বাবা।
তুমি ধরো এখানে।
ওই দেখ ওই দেখ ওই দেখ।
খুশি হয়ে গেছে ভাই।
ব্যাংলা।
এ দেখো,
এবার ভাই খালি দেখবে না ওরে, ছোটটা খালি ওরা দেখে হাসছে। ও বাবা কাঁদেনি না কাকে একটু
ও বসা শিয়ে গেলি সেই সময় দুই ভাই খেলতে পারবে।
হ্যাঁ মারে না কেন?
এমনি শুধু
এ মিষ্টি আইছিল, মিষ্টি
বসায় দিলে আমার এটা শিয়ে গেলে দুই ভাই খেলতে পারবে।
Hello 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 hello
এ ধরে তো একাত ধরো, এই ধরো রে।
বলো হ্যালো ইংলিশ। এই শোন শোন শোন, বলো হ্যালো গাইস, বলো।
ওই মা উড্ডাই দেখতিস বাথরুমে,
পুরো ভিজিয়ে দেখো কাকি কি হয়ে গেছে।
ওই কাছে কাছে একটু দেখায়নি আর বাথরুমের ওই বাথরুমের ওই ইডারে দেখতিস, তুই একটু দেখায়নি আর যা।
যা দেখে আয়, যা যা দেখে আয়, যা দেখে আয়, চল।